আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল থেকে সেরকম কিছুই ভিডিও করতে পারি নাই। দুপুরবেলা অনেক তাড়াহুড়ো করে রান্না করেছিলাম। নিধির বাবা আর আমার জন্য রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করেছিলাম। আর বাচ্চাদের জন্য রান্না করেছিলাম চিকেন রান্না করেছিলাম। বাচ্চারা চিকেনটাই বেশি পছন্দ করে। আর দুদিন একটু অসুস্থ ছিলাম, মানে মাথা প্রচণ্ড ঘুরায়, জানি না, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক আমাকে জানি তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর এখন বিকালবেলা আবার গেছিলাম নিধির বান্ধবীর বাসায়। দুই তিন দিন ধরে আমি স্কুলে যেতে পারছি না, কারণ আমি অসুস্থ ছিলাম। আমি না গেলে আমার মেয়ে স্কুলে যায় না। আর নিধির বাবা তো ব্যস্ত থাকে, ওকে দিয়ে পাঠালে আবার আনা আনতে পারবে কি না তাও আবার সন্দেহ, কারণ ও এখন এদিকে থাকে তো আরেক সময় আরেক আরেক দিকে থাকে, ওর কাজটাই এরকম। এর জন্য আর কি স্কুলে আমাকে নিয়ে যেতে হয়, আমি যেতে পারি না। এর জন্য ওর বান্ধবীর বাসায় গেলাম। আঠাশ তারিখে যেহেতু ওর এক্সাম শুরু হয়ে যাবে, কয়েকটা Suggestion নিয়ে আসলাম। আর নিধি তো টিচার রাখে নেই, ওর বড় বোনই ওকে পড়ায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর টুকিটাকি যা করেছি আজকে সারাদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে দেখতে থাকেন কি কি করলাম আমি আজকে।
রক্তের সম্পর্ক হলেই বোন হওয়া যায় না। অনেক সময় অনেক লোক আছে যে এরকম সম্পর্ক হয় যে আপন বোনের চেয়ে অনেক বেশি। সেরকমই একজন আমার বড় আপা, সে আমার জন্য তরকারি পাঠাচ্ছে। আর কি কি দিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো উনি আবার বললো তুমি একটু নিচে নামো, আমি কাজের মেয়েকে দিয়ে পাঠাই দিচ্ছি, তুমি একটু নিয়ে নাও। আসলে এরকম আমার অনেক আরও দুইজন আপু আছে যারা আমাকে অনেক অনেক আদর করে, তাদের কথা না বললে হয় না। তারা সবসময় আড়ালে থাকে, নাম বলতে নিষেধ করে, তাই আমি বললাম না। আসলে বলে না যে অনেক অনেকরাই আছে কিন্তু যে তাদের হার সাথে হা মিলাইলে ভালো, আর হার সাথে হা যখনই মিলাবো না তখনই আমি খারাপ। এর জন্য আমি অনেকের কাছেই খারাপ। যাই হোক, আর এগুলো আমি বলতে চাই না। এখন আমি এইখানে আমার বাসার সামনে একটু লাইনে দাঁড়িয়ে আছি, ওই মেয়েটা আসবে, আসলে তারপরে বাটি নিয়ে আমি চলে যাব। আর দাঁড়ায় থাকতে থাকতে দেখি নিধির বাবাও আসছে। ও আবার বললো তুমি এখানে দাঁড়ায় আছো কেন? তো আমি আবার বললাম যে এরকম এরকম আপা ফোন দিছিল, যে বললো যে কাজের মেয়েটাকে পাঠাবে তরকারি দেওয়ার জন্য, তো এই জন্য আমি দাঁড়ায় আছি। তো ও আবার আমার সাথে দাঁড়ায় ছিল, দুজন মিলে তারপরে তরকারি বাটি নিয়ে এই যে এসে পড়ছে। এই যে মেয়েটা এখন আমার হাতে দিবে। এই যে আমি বাসায় নিয়ে আসলাম। এই যে এই আচারটা এত মজা, মানে এই আচার খেয়ে আমার মার কথা মনে পড়ে গেছে। সেদিন বাসায় যাওয়ার পরে এই আচারটা খেয়েছিলাম। আচারটা খাওয়ার পরে মানে আমার মা সেম এরকম করে আচার বানাইতো, আমার মার কথা মনে পড়ে গেছিলো। আর এখানে এই যে গরুর মাংস ভুনার তরকারি আর কেক পাঠাইছিল। আর কেক তো আমার মেয়েরা সাথে সাথেই ফিনিশ, খাওয়া শেষ, মানে এত মজা কেক, ওরা আবার সাথে সাথেই খেয়ে নিয়েছে। তো সেদিন আবার বিকালবেলা কিছু বানাইছিলাম না, মানে সন্ধ্যা হয়ে গেছে। তো ওরা আবার এই কেক দেখে ওরা খেয়ে নিচ্ছে দুই বোন মিলে। আর এই আচারটা তো আমি আর আমার বড় মেয়ে খেয়েছিলাম, আচারটা অনেক অনেক মজা, মানে বলার ভাষা নাই। তো মন থেকে দোয়া রইল, এরকম অনেক মানুষ আছে যাদের কথা না বললে হয় না, মন থেকে এমনিই দোয়া আয়সা পড়ে। তো এই যে এখন আমরা সবাই মিলে এই কেকগুলা খাবো। নিধির বাবাকেও দিলাম, নিধির বাবা আবার কেক খেলো। আর এখানে আবার গরুর মাংসতে আমি আবার একটু আলু দিলাম, আমার মেয়ে আবার আলু ছাড়া পছন্দ করে না খেতে, ভুনাটা ওরা পছন্দ করে কিন্তু আলু না ওদের মানে তরকারিতে থাকবেই। তো আমি আবার আপাও বলেছিল যে তুমি আলু দিতে পারো তরকারিতে, সমস্যা নাই, আমি কষায় রাখছিলাম। তো আমি আবার এখানে আবার আলু দিয়ে দিলাম তরকারির ভিতরে, আলু দিয়ে গরুর মাংসটা ভালো করে ভুনা করে নিচ্ছি। এত মজা হয়েছে মাশাল্লাহ। আমার মেয়ে বলতেছে যে আম্মু আন্টি তরকারি সেম আমাদের মতো রান্না, এত মজা, অনেক মজা। তো সবাই মিলে আমরা রাত্রে আজকে এটা দিয়েই ভাত খাবো। আর দুপুরবেলা সেরকম কিছু রান্না করি নাই আজকে। রাত্রে ভেবেছিলাম ডিম ভাজবো আর বাচ্চাদের ভাত খাওয়াই দিব, আর আমি ডিম খাবো না কারণ আমার প্রেশারটা কয়েকদিন ধরে বেড়ে যাচ্ছিল। আর গরু মাংসও আমি বেশি একটা খাবো না কারণ প্রেশারের সমস্যা, বাচ্চারা খেয়ে নিবে। আর এই যে দুই মেয়ে আবার দুষ্টামি করছিল ওরা। আর পরের দিন সকালবেলা আবার এখন নাস্তা বানাচ্ছি, আমাদের জন্য রুটি বানিয়েছি। আর নিধি আবার নেহা আবার বলছিল যে আমার জন্য একটু লুচি বানায়ও, তো দুজনের জন্য একটু লুচি বানিয়ে দিচ্ছি। এই আটার যে খামি করেছিলাম সেটা দিয়ে আবার দুই মেয়ের জন্য আবার লুচি বানিয়ে দিলাম। আর লুচিটা মাশাআল্লাহ এত ফুলেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার লুচি বানানো শেখা আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ি এমন কোনো রান্না নাই যে না পারতো। আমার শাশুড়ি মাশাআল্লাহ রান্না অনেক মজা। আর যত পুডিং বানানো, লুচি বানানো এগুলা শিখেছে আমার যা আমার শাশুড়ি থেকে, আমি আমার জাল থেকে শিখেছি। আর রান্না বেশিরভাগ বেশিরভাগ কি রান্না সবই আমার শ্বশুরবাড়ি থেকে শেখা। আমার শাশুড়ি রান্না অনেক মজা হতো, আমার মাও অনেক মজা করে রান্না করতো। তো মার কাছে তো ওরকমভাবে শেখা হয় নাই। শ্বশুরবাড়িতে যখন যেতাম বেড়াতে তখন আমার জাল রান্না করতো, আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও রান্না দেখতাম। ওখান থেকেই আমি একটু একটু করে রান্না শিখেছি। হালুয়া বানানো, তারপরে লুচি বানানো, তারপরে যে কোনো আর কি তরকারি, পুডিং বানানো, এগুলা সব আমার শাশুড়ি অনেক সুন্দর করে বানাতো। আর আমার শাশুড়ির মতো পুডিংটা না আমাদের হয় না। আমার শাশুড়ির পুডিংটা অনেক ফুলতো আর অনেক মজা হতো। আর আমার শাশুড়ি পায়েস রান্না করে এত মজা, সে পাঁচ কেজি দুধের এক কেজি দুধ করে শুকায় এত মজা করে পায়েস রান্না করে। আমার শাশুড়ির মতো পায়েস রান্না করা আমি পারি না। যখন সে উনি বেঁচে ছিল, আমি যখন আমার শ্বশুরবাড়ি ছিলাম, উনি বলে দিত, তারপরে আমি রান্না করতাম। ওইখান থেকে একটু একটু করে শেখা। আর গুড়ের পায়েস রান্না করছি আমার শাশুড়ি থেকেই শেখা। অল্প অল্প করে আর কি রান্না করতাম, দেখতাম যে না ভালো হয়েছে, শাশুড়ি বলতো আর আমি রান্না করতাম। আর এটা হলো পরের দিন সকালে, মানে সকালবেলা তো নাস্তা বানালাম, সকালের পর দুপুরে আর কি, এটা দুপুরে কয়েক টুকরা মুরগি ছিল ফ্রিজে। মেয়ে আবার বললো যে একটু বিরিয়ানি রান্না করো, পোলাও চাল ঘরে যেহেতু আছে তা ভাবলাম যে বিরিয়ানি রান্না করে দেই। এখানে মাংসটা ভালো করে কষায় নিচ্ছি। কত লোভনীয় লাগছে তাই না, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। আসলে এখনও কিন্তু কষানো অনেক বাকি আছে। ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি মাংসটা তুলে রেখে পোলাও চাল দিয়ে ভালো করে ভেজে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিটা যখন শুকায় যাবে তখন আমি মাংসগুলো দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে আমার ঝটপট বিরিয়ানি। এভাবেই আমি যখন বাচ্চারা চায় তখন আমি রান্না করে দিই। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। বিরিয়ানি রান্না করার রেসিপি আমি অনেকবার আমার চ্যানেলে দিয়েছি, এর জন্য আমি শেয়ার করলাম না। এই যে আমার বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি ভালো করে এটা নেড়ে চেড়ে একসাথে সব উপকরণগুলো মিশাই নিব, তাহলেই হয়ে যাবে আমাদের আমার বিরিয়ানি রান্না। এখন আমরা সবাই মিলে দুপুরে খেয়ে নিব। দুপুরে সবাই মজা করে এই বিরিয়ানিটা খাবে, কারণ বিরিয়ানি রান্নাটা খুব মজা হয়েছিল। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি তা শুধরিয়ে নিব। আর এই যে এখানে যদি একটু জর্দা রং দেওয়া যেত তাহলে কিন্তু আরও সুন্দর লাগতো। আর আমি তেলটা না খুবই কম খাই, তেল কম দেওয়ার কারণে একটু রুক্ষ রুক্ষ লাগে। তেল যদি আরও দিতাম না তাহলে আরও সুন্দর হতো, কিন্তু তেল খাওয়া কমাই দিছি না, এখন না তেল একটু দিলেই মনে হয় কি অনেক তেল দিয়ে দিছি। আসলে যে যেরকম মানুষ যেটা অভ্যাস করে সেটাই হয়। আগে তো জানতাম না অনেক তেল দিতাম, এখন আর ও সেরকম দেই না। আর এই যে বিকালবেলা আবার বাচ্চারা নাস্তা খাচ্ছে, ওরা আবার এই নাস্তা খাচ্ছিল, আমি আবার একটু চানাচুর খাচ্ছিলাম। চানাচুরটা না আমার অনেক পছন্দ, জানি না চানাচুর দেখলে আমি একটু লোভ সামলাতে পারি না, মানে চানাচুর আমি আমার খেতেই হয়। নিধির বাবা যখন আমার জন্য আনছে তো আমি ভাবলাম যে আমি একটু চানাচুর খাই, ওরা আবার বিস্কুট দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছে। নাস্তা খাওয়া শেষ হলে নিধিকে আবার পড়তে বসাতে হবে, কারণ নিধির এক্সাম। এই যে নিধির পড়তে বসছে, নিধির বড় বোন নিধিকে পড়াইছে। এখন নিধির পড়া অনেক বাকি, কারণ সিলেবাস চেঞ্জ করার পরে অনেক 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 পড়া। এই যে দেখছেন অঙ্কগুলা এত কঠিন অঙ্ক, চিন্তায় আছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ জানি সবাইকে পরীক্ষা পাশ করায় দেয়। এখন মানে অনেক প্রতিযোগিতা, পড়ালেখা অনেক টাফ। এই যে অঙ্কগুলা করছে আমার বড় মেয়ে, ওকে অঙ্ক করাইছে। এখন বাজে রাত দশটা, সেই সাতটার সময় পড়তে বসছে, রাত দশটা পর্যন্ত বড় মেয়ে ওকে পড়াইলো। আর আমার তো এখন ছুটি, বড় মেয়ের সময় কিন্তু আমি আমার বড় মেয়েকে পড়াইছি। আবার নিধির বাবাকে নিধি বলছিল পপকর্ন, একটু পপকর্ন আনতে, সেটা আবার বলতেছে দুই মেয়ে ভেজে দাও। তো আমি আবার ওদেরকে ভেজে দিচ্ছি, ওরা আবার এখন খেয়ে নিবে। এই ঘরে এই পপকর্নটা না অনেক মজা হয় ঘরে বানালে, কিনারটা থেকে এটা না একটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক মজা। আর এই যে পাতিলে নিচ্ছি, নিয়ে আমি এখন এই যে চড়াই দিলাম পাতিলে।
আর একটু পরেই ফুটতে থাকবে, এই যে ফোটা শুরু করে দিয়েছে। এভাবেই আজকে আমি সারাদিন পার করলাম, সারাদিন কি কি কাজ করলাম, কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আসল কথা কি, আমি ব্লগ করে বলি আমি ঘরে কি রান্না করি বা আমি কি করি সেটা আপনারা দেখতে পারেন, কিন্তু আপনারা ব্লগ করেন না, আপনাদেরটা তো আমি দেখতে পাই না, তাই না? তাই বলে কি ঘরে যারা ব্লগ করে না তারা কি রান্না করে না, তারা কি খায় না? কিন্তু যত ব্লগার যারা করে তাদেরই দোষ যে তারাই খালি রান্না করে, তারাই খায়, আর আর যারা ব্লগ করে না তারা কি তারা খায় না, সেটা এটাই আর কি সব ব্লগার গো একটা দোষ হয়ে গেছে।
বোম বাস্ট হইতেছে।
জানি না আমি কেন এরকম হয়। যাই হোক, কথা বলতে বলতে আমার পপকর্নটা কিন্তু অর্ধেক ভাজা হয়ে যাচ্ছে, আর অনেক ফুটে, এই যে দেখছেন পুরা ভাজা হয়ে যাচ্ছে, ফুটতেছিল। যে এখন পপকর্ন ভাজা হয়ে গেছে, এখন বাচ্চাদের দিয়ে দিব, ওরা খেয়ে নেবে। আর দুই প্যাকেটে কতগুলা হয়েছে দেখছেন, অনেকগুলা পপকর্ন হয়েছে। আমি এইভাবে মাঝে মধ্যে বাচ্চাদের ঘরেই সব বানায় দেওয়ার চেষ্টা করি, ওরা এইভাবেই পছন্দ করে। আর এখন এই যে দুই প্লেটে ঢেলে নিব, এক প্লেটে কিন্তু হবে না, দুই প্লেট কিন্তু লাগবে। আর এই পাতিলটা বড় হয়েছিল দেখে এই পাতিলে হয়ে গেছে, ছোট পাতিলে দিলে কিন্তু একসাথে এতগুলা ভাজা হতো না। আমরা সবাই মিলে এখন পপকর্ন খেতে থাকি। আর আজকের মতো বিদায় বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলের পাশে থাকেন। ও আরেকটা কথা, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম।